ক্যামেরার গ্যালারিতে আছে, দেখেন আমার ভিডিও। আমি আমার দৃঢ়তার সহিত আমি মুসলমানের কসম নিয়ে বলছি, আমি কোরআন শরীফ মাথায় নিয়ে বলতে পারবো, খাসারি মসজিদের মধ্যে কোরআন শরীফ মাথায় নিয়ে আসুক। কবির ভাইয়ের স্ত্রী নাসিমা ফেরদৌসির ভিডিওটা আপনারা ভালো করে দেখবেন, উনি গাদ্দার হবেন। আর এর চেয়ে বেশি আমার মুখ খুলাবেন না।
আফজল হোসেন ফেসবুকে পোস্ট করেছেন যে আপনি প্রিন্ট করে পরে প্রমাণ আছে বলে।
তাহলে এটা উনাকে বলুন প্রমাণ করার জন্য ডিসি সাহেব সবাই উপস্থিত ছিলেন, করবেন না। যদি সেই ভিডিওগুলো প্রকাশের কারণে যদি কোনো প্রক্রিয়ায় যদি কোনো জটিলতায় যদি সেই ভোটিং প্রক্রিয়া বাতিল হয়ে যদি কোনো ধরনের ইতিহাস সৃষ্টি হয় হাইলাকান্দি জেলায়, তারা দায়ী থাকবেন। এবং আমি শেষ একটি কথা বলছি, কংগ্রেসের মধ্যে গাদ্দার, কংগ্রেসের মধ্যে কংগ্রেস গাদ্দার লালন পালন করছে। কংগ্রেসকে বারবার আমি গতকালকে বলছি, আজকে বলছি, চ্যালেঞ্জ করছি যে যদি সৎ সাহস থাকে তাদের চারজনের ভিডিও ফটো সহ মুখ সহ ভিডিও প্রকাশ করার জন্য। আল্লাহ আমার সহায় আছেন, আমি গাদ্দারি করিনি, স্পষ্ট ভিডিও আপনাদেরকে দিয়েছি। দ্বিতীয় নম্বর কথা হচ্ছে গাদ্দার কংগ্রেসের ভিতরে,
আপনি কাকে?
গাদ্দার কংগ্রেসের ভিতরে আপনারা দেখবেন আফতাব ভাইয়ের যে ভিডিও প্রকাশ হয়েছে সেই ভিডিও ভিডিও রেকর্ডিংয়ের সময় ব্যালট পেপারের মধ্যে ছায়া পড়েছে, দেখবেন আপনারা। আমি এখনও মানসিকভাবে ভেঙে পড়েছি। গতকালকে রাত্রে এই চেয়ারে বসে আজ সকাল সাতটা অবধি সেখানে বসেছিলাম, এই দরজা বন্ধ করে, রাত্রের ভাত খাইনি, এই জায়গায় বসেছিলাম রাত সকাল সাতটা অবধি। আমার ফখরুল ভাই সঙ্গে একবার কথা হয়েছিল হোয়াটসঅ্যাপে, আমি মর্মাহত, মানে কি হয়েছে আমি এখন এই এই মুহূর্তে বলতে মানে আমি সঠিক বুঝে উঠতে পারছি না কেন আমাকে রহস্যজনকভাবে চারজন আমাকে গাদ্দার কি কীভাবে বলছে। গাদ্দার কংগ্রেসের ভিতরে কংগ্রেসের তার পার্টির ড্যামেজ কন্ট্রোল করতে গিয়ে আমাকে অপবাদ চড়াচ্ছে। কংগ্রেসের ভুরি ভুরি প্রমাণ আছে তাদের মধ্যে গাদ্দার, তার রাজ্য বিধায়ক রাজ্যসভার মধ্যে আরও বিভিন্ন হিস্ট্রিতে দেখবেন কংগ্রেসের মধ্যে গাদ্দার রয়েছে, কংগ্রেসের মধ্যে গাদ্দার রয়েছে। আমি দৃঢ়তার সঙ্গে বলবো, আপনারা দেখেন কংগ্রেসের তিনজন যখন লটারি রিজার্ভেশন হয়েছে, মহিলা আসন সংরক্ষিত হয়েছে, সাধারণ মহিলা আসন যখন সংরক্ষিত হয়েছে, কংগ্রেসের মধ্যে তিনজন প্রার্থী, দুজন মহিলা, উভয় মহিলা প্রার্থী। কংগ্রেসের কোনো নেতৃত্ব সেটা সমাধান করতে পারেনি। কেন কালীনগর পাইকান জেলা পরিষদের আমার ছোট ভাই কবিরের সহধর্মিনী নাসিমা ফেরদৌস প্রার্থী হলো? জুই আক্তার কি কংগ্রেসের বাইরে প্রার্থী ছিল? উনি কেন উনাকে সমর্থন করেননি? কবির ভাইয়ের স্ত্রী নাসিমা ফেরদৌসির ভিডিওটা আপনারা ভালো করে দেখবেন। কালকে রাত্রে অন্তত পক্ষে আমি এই জায়গায় বসে, আমার এই চেয়ারে বসে রাত্রে এই জায়গায় সকাল সাতটা অবধি অন্তত পক্ষে এক হাজার বার আমি এক হাজারের ঊর্ধ্বে ভিডিও দেখেছি, এক হাজার বারের ঊর্ধ্বে।
যে আফতাব ভাইয়ের ভিডিও রেকর্ডিংয়ের সময় ব্যালট পেপারের মধ্যে যে ছায়া পড়েছিল, সেই ছায়া, সেই ব্যালট পেপার সেই নাসিমা ফেরদৌসির ভিডিওতে রয়েছে, সেই আঙ্গুলি রয়েছে, সেই কি কয় স্টাম্প যেটা যেখানে ছিল সেখানে আছে। আপনারাও বলা করে দেখবেন জাম্মারে এসে শিলটা এসে যায় কোথা থেকে, হঠাৎ করে জাম্মারে এসে।
এই ভিডিওটা তাহলে নাসিমা ফেরদৌসী কি বিজেপি
তাহলে কি তাহলে কি আপনি
আমি বলছি কংগ্রেসের মধ্যে গাদ্দার রয়েছে।
স্পষ্ট করুন কে
স্পষ্ট?
না না, আপনার সন্দেহ কার উপর?
গাদ্দার কে?
আর আমি গতকালকেও আহ্বান জানাছিলাম, চ্যালেঞ্জ চ্যালেঞ্জ দিয়েছিলাম, আজকেও আবার আমি আপনাদের সম্মুখে চ্যালেঞ্জ, কংগ্রেসের যদি সৎ সাহস থাকে বাকি চারজনের আমাদের মতো স্পষ্ট ক্লিয়ার মুখাসহ ভিডিও প্রকাশ করুক।
যেহেতু গতকালকে থেকে আপনার উপরে এত বড় একটা এই তহমত উঠেছে বা জেলাবাসী এই বিষয়ে অত্যন্ত ভেঙে পড়েছেন বা আপনার উপরে অনেক ক্ষোভ প্রকাশ করেছেন, আপনি আজকের দিন পর্যন্ত ক্লিয়ার বলতে পারবেন না। আপনি বলুন কে গাদ্দার এখানে রয়েছে?
কে গাদ্দার?
এখানে গাদ্দার আমার দেখেন, আমি সেভাবে নোংরা রাজনীতি করি না, কাউকে অপবাদ দিতে চাচ্ছি না। আমি গতকালকেও বলিনি যে কংগ্রেসের মধ্যে গাদ্দার রয়েছে। আপনারা ধরে নিন আফতাব ভাইয়ের ভিডিও ফ্লাশ হয়েছে, জুহি আখতারের ভিডিও ফ্লাশ হয়েছে ওনার মুখাসহ, নাসিমা ফেরদৌসির মুখাসহ কোনো ভিডিও নেই এবং এডিটিং ভিডিও যেটা ফ্লাশ করে এসেছে,
নাসিমা ফেরদৌসী,
আচ্ছা, তোমরা
তাকে তাকে কি আপনি গাদ্দার?
উনি গাদ্দার হবেন। আর এর চেয়ে বেশি আমার মুখ খুলাবেন না, এর চেয়ে বেশি মুখ খুলতে যাবো না। আমি আপনাদেরকে আরও একটি আহ্বান জানাচ্ছি, আপনারা যাবেন হাইলাকান্দি পিএইচই অফিসে, দেখবেন কোন জেলা পরিষদের নামে এসবিএম এসবিএম এর যেগুলো স্কিম স্যাংশন হয়েছে, কয়েকদিনের ভিতরে দেখবেন তিন কোটি টাকার রাস্তার কাজ কোন জেলা পরিষদ হয়েছে, আপনারা দেখবেন। এর চেয়ে বেশি মুখ খোলাতে যাবেন না। অরুণোদয়ে এক হাজার অরুণোদয় কে দিয়েছে আপনারা দেখবেন, কোন জেলা পরিষদ দিয়েছে। আমি সুজামুদ্দিনের কাছ থেকে, ডিসি স্যারের কাছ থেকে, ডিডিসির কাছ থেকে আমার জেলা পরিষদ সমষ্টির হতদরিদ্র মানুষের জন্য আমি ভিক্ষাস্বরূপ খুঁজে এনে কিছু অরুণোদয় দিয়েছি, কিন্তু টোটাল এক হাজার অরুণোদয় এই আট জেলা পরিষদের মধ্যে কোন জেলা পরিষদ সদস্য দিয়েছেন আপনারা খুঁজে বের করবেন। এসবিএম কোন জেলা পরিষদ পেয়েছে আপনারা খুঁজে দেখবেন। অল্প কয়েকদিনের মধ্যে তিন কোটি টাকার ঊর্ধ্বে বরাদ্দকৃত রাস্তার কাজ কোন জেলা পরিষদ করাচ্ছে বা কি করছে আপনারা দেখবেন। আজকে বড় বড় গাওয়ালি একটা কথা আছে, সুরমার বড় গলা, বড় বড় কথা দিচ্ছেন। আজকে আমি আবার চ্যালেঞ্জ জানাচ্ছি যে একটা দৃঢ়তার সহিত, দায়িত্বের সহিত, আমি আমার ঘরে বসে দায়িত্ব থাকার সহিত বলছি। এক নম্বর কথা হচ্ছে আমার ভিডিও দেখুন, এই ট্যাটুটা আমার, অনেকেরা এই সম্পর্ক নিয়ে বলেছেন, এই ট্যাটুটা আমার স্পষ্ট, আমার মুখাসহ ভিডিও রয়েছে এবং আমার টাইম লাইনে গিয়ে দেখবেন আমার ফেসবুক আইডিতে দিলওয়ার হোসেন লবইয়া, এই ফেসবুক আইডি থেকে দেখবেন আমার ফেসবুক যখন পোস্ট করেছি এর ন্যূনতম আধা ঘন্টা এক ঘন্টা পরে ভিডিও ফাঁস হয়েছে নাসিমা ফেরদৌসির।
আচ্ছা
আপনার ভিডিও টাইমটা আপনার আপনারা দেখাইতে পারবেন কি? আপনার ভিডিও অনেকে অভিযোগ করেছে
আমার
এক্স্যাক্টলি যে যে সময় যে ডিটেইলস যেটা ভিডিও
এক্সাক্ট টাইম, যে টাইমে আপনার ভিডিওটা
আমি
ডিটেইলস যেটা। আচ্ছা, এর আগে একটি প্রশ্ন করতে চাই আপনাকে।
আমি এই দেখেন, আমি সামান্য আগে ওই সামান্য আগে আমি আসামি চ্যানেলের মধ্যে দিয়েছিলাম, এই দেখেন আচ্ছা, আপনারা দেখেন, আপনারা সবাই মোবাইল চালান, সবাই আপনারা মোবাইল চালান। যদি কোনো এডিটিং হয় বা অন্য কেউ ভিডিও দিয়ে থাকে তাহলে সেই ভিডিওটা কি কোথা থাকে? এটা ক্যামেরার গ্যালারিতে আছে, দেখেন আমার ভিডিও।
না, এটা ঠিক ভিডিওটি এডিটিং হয়, তবে একটি প্রশ্ন আছে
ভিডিও আপনারটা এডিট না, আপনার
আমি আমার দৃঢ়তার সহিত আমি মুসলমানের কসম নিয়ে বলছি, আমি কোরআন শরীফ মাথায় নিয়ে বলতে পারবো, আনেন কোরআন শরীফ আমি এখন মাথায় নিয়ে বলতে পারবো, আমি চ্যালেঞ্জ মারবো কংগ্রেসের সারা সব, আমরা সবাই ইসলাম ধর্মাবলম্বী, সবাই কংগ্রেস খাসারি মসজিদের মধ্যে কোরআন শরীফ মাথায় নিয়ে আসুক।
আপনার।
অনেকে কিন্তু আপনাকে বলছে আপনার সন্তানের মাথায় হাত রেখে।
আরে সন্তানের মাথায় হাত রাখবো কি কথা বলেন? আমি আমার কোরআন শরীফ মাথা নিয়ে, আমার ধর্মগ্রন্থ মাথা নিয়ে আমি চ্যালেঞ্জ মারবো তাদেরকে, আর আর কিছুই লাগে না, আমি মেনে নিব। আমি চ্যালেঞ্জ মারছি, আমি চ্যালেঞ্জ করছি, কংগ্রেসের যদি সৎ সাহস থাকে তার দলের প্রতি প্রত্যেক চারজনের সেইভাবে স্পষ্ট ভিডিও প্রকাশ করুক।
আচ্ছা আচ্ছা, আপনার ভিডিও প্রকাশের পর জুহি আক্তারের স্বামী আফজল হোসেন ফেসবুকে পোস্ট করেছেন যে আপনি প্রিন্ট করে পরে ব্যালট পেপার নিয়েছেন, ব্যালট পেপার প্রিন্ট করে
তাহলে এটা ডিসিকে এরকম যদি আমি করতে পারি, তা আমি বলেছিলাম তো বস, আমার কথা তুই
ওনাদের কাছে প্রমাণ আছে বলে দাবি করেছেন।
উনাকে বলুন প্রমাণ করার জন্য। ডিসি সাহেব সবাই উপস্থিত ছিলেন। ডিসি যদি আমি একজন সাধারণ জেলা পরিষদকে যদি ওনার সিগনেচার মারা ডাবল হয়ে যায়, আমি প্রিন্ট করে নিলাম, মেনে নিলাম, ডিসি সই কে মেরলো? এখন কি ডিসি? একথা যদি প্রমাণ সহ যদি উনি অভিযোগ করেন তাহলে ডিসিকে অভিযোগ করেন, আপনারা ডিসিকে ধরেন যে
আমরা সোশ্যাল মিডিয়ায় একটা কথা শুনতে পাচ্ছি যে আপনি হয়তো বিজেপির কাউকে দিয়ে ধরিয়ে আপনি বাইরে থেকে একটা কাগজ জেরক্স করে আনে এটাতে প্রিন্ট করেছেন।
কেন বিজেপির কোনো জেলা পরিষদের আমরা আট মেম্বার, ডিসি, সিও এবং জেলা পরিষদের স্টাফ দুই একজন ছাড়া কোনো মানুষ ছিল না ভিতরে। যখন বের হওয়ার পর আমাকে বাইরে নেওয়ার জন্য বার্তা এসেছে, আমাকে সিওর অফিসে নিয়ে বসানো হয়েছে, ডিএসপি এসেছিলেন। আমি আপনাদের কাছে বিনম্র আহ্বান, আমার রামচন্ডী নিমাইচানপুর জেলাবাসীর কাছে বিনম্র আহ্বান, আমি আপনাদেরকে ভোটের সময় কথা দিয়েছিলাম, আমি সেই কথায় অটল আছি। আমি আপনাদের মানে কাছে চিরজীবন চিরকৃতজ্ঞ থাকবো। আমি আপনাদের সঙ্গে গাদ্দারি করব না। আমাকে রাজনৈতিকভাবে হেয় প্রতিপন্ন করতে আমাদের বিরোধী একটা চক্র, দালাল চক্র, আমাকে রাজনৈতিকভাবে হেয় প্রতিপন্ন করতে উদ্দেশ্য প্রণোদিতভাবে পূর্ব পরিকল্পিতভাবে একটা ভিডিও ভাইরাস এতক্ষণ পর্যন্ত শনাক্ত হয়নি একজন মানুষের নামও, সেই মুহূর্তে আচমকা আমার নাম পাবলিশ করে হাল্লা হুলস্থুল করে সাধারণ মানুষকে
তাহলে আপনারা কি বলির পাটা বানানো হচ্ছে?
একটা প্রশ্ন আসছে।
ইনস্টিগেট করে। এবং আপনারা দেখবেন এখানে নিজাম চৌধুরীর কোনো প্রার্থী আছে কি উনার দলের, উনি স্থিতি স্পষ্ট করেন উনি কোন দলের, উনার কি কোনো প্রার্থী আছে, উনার কি কোনো সদস্য আছে, উনি কেন আসলেন? উনি এসে সুজাসুজি সুজামকে দায়ী করছেন এবং সুজামকে দায়ী করতে গিয়ে সুজামকে রাজনৈতিকভাবে হেয় প্রতিপন্ন করতে গিয়ে আমাকে বলির ফাটা বানানোর প্রচেষ্টা চালানো হচ্ছে গাদ্দার কংগ্রেসের ভিতরে। আমি আবার পরিশেষে আপনাদের সবাইকে ধন্যবাদ জানিয়ে কংগ্রেসের প্রতি আমার চ্যালেঞ্জ, যদি দম থাকে, যদি দম থাকে চারজনের সেইভাবে ক্লিয়ার ভিডিও প্রকাশ করুক।
আচ্ছা, ফাতিমা বেগম এখনো ভিডিও প্রকাশ করে না, এটা প্রশ্ন আসতে শুরু করেছে।
এটা তো আমি বলছি, আমি একজন, আমি কাউকে টার্গেট করছি না, আমি আমার আমি অতটুকু জানি আমার ভিডিও অথেন্টিক ভিডিও, আমার কোনো ভিডিও এডিটিং নয়, আমি অথেন্টিক ভিডিও আমারটা, এবং বাকি চারজনের ভিডিও প্রকাশ করা হোক, হুম বাকি চারজনের প্রকাশ করা হোক। আপনারা বলেছেন যে এই কথা দেখেন, এটা খুলি দাও না, এই যে আপনারা আর একটা কথা করছেন অফিস থেকে কথা, এই কথা বলেছেন যে অফিসের কম্পিউটার থেকে প্রিন্ট করে এক ঘন্টা পর ভিডিও আপলোড করে কি ইমানদার সাজা যায়, তথ্য সহ প্রমাণ রেডি, জহিরুদ্দিন লস্করের পোস্ট। আজকে এই পোস্টটা ডিলিট হয়ে গেছে, স্ক্রিনশট রয়েছে। এটা আমাকে ডিসি দিয়ে আমি ডিসি স্যারকে বলবো, যদি এভাবে আমার যদি উনার সই করার এবং উনি উনি উনার সভাপতিত্বে সভা থেকে যদি আমি এভাবে আমাকে যদি এক ঘন্টা পর প্রিন্ট করে দেওয়া হয়, ডিসি স্যারকে আমি বলবো সেটার আইনত ব্যবস্থা গ্রহণ করার জন্য।
আচ্ছা, যেহেতু গোপন ভোটের নিয়ম মানা হয়নি, সঙ্গে সঙ্গে ভিডিও সোশ্যাল মিডিয়ায় ছড়িয়ে পড়েছে, এ নিয়ে আপনি কোনো আইনি পদক্ষেপ নেবেন কি?
সেই কথা তো আমি আমার আমার না আমি আমি আইনি পদক্ষেপে যাব না, যেহেতু আমার মনোনীত প্রার্থী, হয়তো প্রার্থী যদি আমাকে মানে নেয় সেটা উনার কথা, উনার বিবেকের কথা, কিন্তু আমি অত্যন্ত আনন্দিত যে আমার প্রস্তাবিত ক্যান্ডিডেট আমার কাটলিছড়ার আজকে ইতিহাস রয়েছে, কাটলিছড়ায় যে কোনো একটা পদ দেওয়া হয়নি।
যেহেতু আপনাকে এই নিয়ে
আজকে সুজামুদ্দিনকে গৌতম রায়ের সময় যে চেয়ারম্যান দেওয়ার কথা বলে, সেই সময় গৌতম রায় মহাশয় খেলা চশমা লাগিয়ে সুজামুদ্দিনের কথা আনেননি। তজমুল আলী লস্কর সাহেবকে এক সময় দেওয়া হয়নি। কাটলিছড়ায় কোনোদিন পর্যন্ত প্রথম এটা চেয়ারম্যান পোস্টই এসেছে এবং এটা আমার প্রস্তাবিত ক্যান্ডিডেট, তাই যার জন্য আমি অত্যন্ত আনন্দিত। সেই আইনি পদক্ষেপ আমি যাব না, কিন্তু আমি আমার বুটি এই ভিডিওটা এর জন্যই সঙ্গে সঙ্গে দিতে পারিনি বা এভাবে আমি আফতাবউদ্দিন লস্করের মতো বাথরুমে গিয়ে পাবলিশ করার চেষ্টা করিনি, কারণ বেশি জ্ঞান না থাকলেও আমার ক্ষুদ্র জ্ঞান থেকে আমার এইটুকু জানা যে সিক্রেট বুট যদি আমি পাবলিশ করে দেই, যদি আমার আইনত ব্যাপারে গিয়ে যদি আমার সেই বুটটা বাতিল হয়ে যায়, যদি আমার প্রার্থী হেরে যায়, তাহলে হাইলাকান্দিবাসীর কাছে আমি হয়তো দায়ী হয়ে যেতে পারি একদিন, আমার ভবিষ্যৎ প্রজন্মের কাছে হয়তো দায়ী হয়ে থাকতে পারি, হাইলাকান্দি জেলাবাসীর কাছে হয়তো আমি দায়ী হয়ে যেতে পারি। সেই কথা চিন্তা ভাবনা করে আমি বুটে যখন দেখেছি আমার উপরে গাদ্দার, আমাকে অপবাদ দেওয়া হচ্ছে, বাধ্য হয়ে আমি আমার স্পষ্টীকরণ দিতে আজকে আমাকে বাধ্য করা হয়েছে আমার ভিডিও প্লাস করা, নতুবা আজকের দিন পর্যন্ত, এই মুহূর্ত পর্যন্ত, আগামী পাঁচ বছর পর্যন্ত আমি আমার ভিডিওটা প্রকাশ করলাম না হয়। আমার ক্ষুদ্র জ্ঞান থেকে জানা সত্ত্বে যে সিক্রেট ভোটিংটা পাবলিশড হলে সেই ভোট ইনভ্যালিড হয়ে যায়, সেই কথা চিন্তা মাথায় রেখে আগামী পাঁচ বছর আমি এই ভিডিও বাইর করলাম না হয়, কিন্তু আমাকে বাধ্য করানো হয়েছে। যখন রাজনৈতিকভাবে হেয় প্রতিপন্ন করতে একটি দালাল চক্র আমাকে যারা হারানোর জন্য ভোটের সময় যারা বাবা সেই চক্র যখন উঠে পড়ে লাগে, সাধারণ মানুষকে ইনস্টিগেট করা হচ্ছে, তখন বাধ্য হয়ে আমি আমার রাজনৈতিকভাবে প্রতিপন্ন করার থেকে বাঁচতে উদ্দেশ্য প্রণোদিতভাবে আমাকে বলির পাঠানোর সাজানো হয়েছে, তা থেকে আমি বাঁচার জন্য বাধ্য হয়ে আমি করেছি। সেটার জন্য যদি কোনো ধরনের অঘটন ঘটে, যদি কোনো ধরনের আইনি প্রক্রিয়া হয়, সেটার জন্য আমি দায়ী থাকবো না। যারা আমাকে সেই অপবাদ দিয়েছিলেন তারা দায়ী থাকবেন। হাইলাকান্দি জেলাবাসী তাদেরকে ক্ষমা করবেন না। যদি সেই ভিডিওগুলো প্রকাশের কারণে, যদি কোনো আইনি পদক্ষেপের কারণে যদি সেই ভোটগুলো রিজেক্ট হয়ে যায়, যদি কোনো ধরনের অঘটন ঘটে, হাইলাকান্দি জেলায় ইতিহাস সৃষ্টি হয়, তাহলে আপনারা সামনে আজকে আমি বলে রেখে গেলাম আমার ঘরের মধ্যে বসে, সেই কথার কিন্তু দায়ী আমি হব না। যারা বাধ্য করে আমাকে পাবলিশ করেছেন এবং যারা করেছিলেন আগে, যারা বুট এই বুটিংটা পাবলিশ করে মানুষকে উত্তেজিত করে বাধ্যতামূলক করে আমাকে করানো হয়েছে বা ক্রীড়া করেছেন, আজকে সেই কারণে যদি কোনো আইনি প্রক্রিয়ায় যদি কোনো জটিলতায় যদি সেই ভোটিং প্রক্রিয়া বাতিল হয়ে যদি কোনো ধরনের ইতিহাস সৃষ্টি হয় হাইলাকান্দি জেলায়, তো তারা দায়ী থাকবেন। এবং আমি শেষ একটি কথা বলছি, কংগ্রেসের মধ্যে গাদ্দার, কংগ্রেসের মধ্যে কংগ্রেস গাদ্দার লালন পালন করছে। কংগ্রেসকে বারবার আমি গতকালকে বলছি, আজকে বলছি, চ্যালেঞ্জ করছি যে যদি সৎ সাহস থাকে তাদের চারজনের ভিডিও ফটো সহ মুখ সহ ভিডিও প্রকাশ করার জন্য।